আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আজকে আমাদের বারো নম্বর ক্লাস। আলহামদুলিল্লাহ, আমাদের এগারো নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে বারো নম্বর ক্লাস শুরু হবে ইনশাআল্লাহুল আজিজ। আমি ক্লাস শুরু করার আগে যেভাবে আমরা আগে পড়ি, যে আমরা ক্লাস শুরু করার আগে যে ক্লাসটা আমরা আগে পড়েছি ওইটা একবার আমরা কি করে দেই, একবার রিভিশন করে নেই। রিভিশন করলে গেলে কি হয় যে আগের থেকে আমাদের কি টপিক চলে আসছে এটা আমাদের দিমাগের ভিতরে এসে যায়। তার জন্য আপনাদের আগে নিজের সবক আমরা আজকের সবক শুরু করার আগে ইনশাআল্লাহুল আজিজ আমরা আগের আগের তাখতি ডালবো, রিভিশন করে নেই, রিভিশন করে নেই, ঠিক আছে? তো আমাদের তাখতি নাম্বার কি চলে আসছিল? আমাদের তাখতি নাম্বার চার, তাখতি নাম্বার চার চলছিল, ঠিক আছে? আর তাখতি নাম্বার চার চলে আসে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের তাখতি নাম্বার চার শেষ হবে ইনশাআল্লাহুল আজিজ। তে তাখতি নাম্বার চার কি আছিল? তাখতি নাম্বার চার আছিল হুরুফে মাদ্দা। তাখতি নাম্বার কি চার কি আছিল? হুরুফে মাদ্দা। আমার সাথে একবার বলেন, জলদি জলদি করে বলেন, বলার পরে আমরা নিজের সবক ইনশাআল্লাহুল আজিজ শুরু করে দেব, ঠিক আছে? তো বলেন তাখতি নাম্বার চার, বলেন তাখতি নাম্বার চার, হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হুরুফে মাদ্দা কয়টি? তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা কে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ঠিক আছে? ঠিক আছে। এখন আলিফ মাদ্দা কিভাবে হয় এবং ওয়াও মাদ্দা কিভাবে হয় এবং কি ইয়া মাদ্দা বা ওয়াও মাদ্দা কিভাবে হয় আপনাদেরকে বলে দিয়েছি। আর ইনশাআল্লাহুল আজিজ আমাদের এখানেও কি আসবে, এখানেও আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা এবং ওয়াও মাদ্দা সব আসবে ইনশাআল্লাহুল আজিজ। আপনাদেরকে এখানে যা যা কায়দা হয়েছে এখানে আপনাদেরকে বলে দেব, ঠিক আছে? তার জন্য আমি আর বললাম না আগে কিছু, ঠিক আছে? তারপরে ইনশাআল্লাহুল আজিজ আমাদের কি চলছিল যে খাড়া জবর, খারিজের এবং উল্টা পেশ। আলহামদুলিল্লাহ আমাদের কি হয়ে গেছে, খাড়া জবর আলহামদুলিল্লাহ আমরা পড়ে নিয়েছি এবং খাড়ি জেরও আমরা আলহামদুলিল্লাহ পড়ে নিয়েছি। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা কি পড়বো? উল্টা পেশ পড়বো, ঠিক আছে? কি পড়বো আমরা? উল্টা পেশ, ঠিক আছে? আমরা একবার কি পড়ে এই তিনটা একবার আমরা রিভিশন করে নেই, বলেন আমার সাথে সাথে, খাড়া জবর খাড়ি জের উল্টা পেশ, খাড়া জবর খাড়ি জের উল্টা পেশ, খাড়া জবর খাড়ি জের উল্টা পেশ বরাবর হয় হুরুফে মাদ্দার। খাড়া জবর খাড়ি জের উল্টা পেশে বরাবর হয় হুরুফে মাদ্দার। কার বরাবর হয়? হুরুফে মাদ্দার। এই তিনটা কি হয়? হুরুফে মাদ্দার বরাবর হয়। যেভাবে হুরুফে মাদ্দাকে আমরা টেনে পড়ি এইভাবে আমরা কি করব? খাড়া জবর খারিজের এবং উল্টা পেশাকে আমরা টেনে পড়বো, ঠিক আছে? এটা কি আছিল? খাড়া জবর বরাবর আছিল কার? হুরুফে মাদ্দার মধ্যে থেকে কার? আলিফ মাদ্দার। খাড়া জবর বরাবর আছিল আলিফ মাদ্দা। যেভাবে যেভাবে আমরা পড়েছিলাম বা এবং বা, ঠিক আছে। তারপরে খারিজের আমরা কি পড়েছিলাম? কিসের বরাবর হয়? ইয়া মাদ্দার। কিসের? ইয়া মাদ্দার। যেভাবে আমরা পড়ছিলাম কি বি, আমরা এইভাবে পড়বো কি, কিভাবে পড়েছি আমরা? বি, ঠিক আছে। আজকে আমরা কি পড়বো? বু। এটা কি আমরা কি পড়েছিলাম? ওয়া মাদ্দা কি পড়েছিলাম? ওয়া মাদ্দা, ওয়া সাকিন ডাইনে পেশ ওয়াও মাদ্দা বু, ঠিক আছে। এইভাবে কি হবে? এটা এটা বা বা, তারপরে উল্টা পেশ দিলে কি পড়বো আমরা? এটাও কি পড়বো? বু, এবং এটা কি পড়বো? বু। দেখতে পাচ্ছেন? তাহলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা আলিফ মাদ্দা বরাবর হয় কিসের? খাড়া জবর বরাবর হয় আলিফ মাদ্দা, যে বা এবং বা, দেখতে পাচ্ছেন? যে বা আলিফ বা পড়বো, বা খাড়া জবর বা পড়বো। তারপরে কি খারিজের কিসের বরাবর হয়? ইয়া মাদ্দার, যে বা আমরা বা ইয়াজের বি পড়ি, এভাবে আমরা কি বা খারিজের বি পড়বো, ঠিক আছে। কি পড়বো? বি এবং বি, ঠিক আছে। তারপর আজকে আসলে আমাদের কি, আজকে আমাদের এটা তো আমরা পড়ে নিয়েছিলাম এবং বুঝে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ। আমরা আজকে কি পড়বো? উল্টা পেশ। কি পড়বো? উল্টা পেশ। উল্টা পেশ কার বরাবর হয়? উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার। উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার। যেভাবে আমরা ওয়াও মাদ্দা এক আলিফ টেনে পড়বো, এইভাবে আমরা উল্টা পেশকে এক আলিফ এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে। দেখেন এটা আমরা কি পড়েছিলাম? বা ওয়াও পেশ বু। আমরা এটা কি বলবো? বু। আপনাদেরকে কালকে এবং পরশুদিনকে বলেছিলাম যে কি হরফে মাদ্দা এবং খারাজের খারিজে, খারা জবর খারিজের উল্টা পেশ মানে কি পড়তে কালা কি তাদের যে পড়বেন আপনারা পড়ার স্টাইলটা একই হবে, কিন্তু কি লেখার স্টাইলটা আলাদা হবে। যে বা লেখার স্টাইলটা আলাদা হবে কিন্তু পড়ার স্টাইলটা তিনোটার এক হবে, ঠিক আছে। তো আজকে আমাদের কি হলো মেন টপিক হলো কি উল্টা পেশ। উল্টা পেশ বরাবর হয় কিসের? ওয়াও মাদ্দার। উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার। উল্টা পেশ বলেন আমার সাথে, উল্টা পেশ বরাবর হয় কিসের? ওয়াও মাদ্দার। উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার। ওয়াও মাদ্দা যেভাবে আমরা এক আলিফ টেনে পড়ি, এইভাবে আমরা কি করব? উল্টা পেশে গো এক আলিফ টানিয়া পড়িব, ঠিক আছে। যেভাবে আমরা উল্টে কেন ওয়াও মাদ্দাকে আমরা টেনে পড়েছি, এইভাবে আমরা কি পড়বো? উল্টা পেশে কই এক আলিফ টেনে পড়বো। দেশে পাইছেন আপনারা? আলহামদুলিল্লাহ। দেখেন আরেকবার বুঝেন যে উল্টা পেশ যে আছে, উল্টা পেশ যে আছে, উল্টা পেশ কার বরাবর হয়? আলিফকে ওয়াও মাদ্দার। যেভাবে ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এভাবে আমরা উল্টা পেশে কই এক আলিফ পড়ি, এক আলিফ টেনে পড়বো। মানে কি লেখার স্টাইলটা কি হবে? লেখার স্টাইলটা, লেখার লেখার পদ্ধতিটা আলাদা হবে দুটাই, কিন্তু কি পড়ার পদ্ধতিটা দুটাই এক হবে। দুইটা কি হবে আমাদের? এক হবে। যেভাবে আমরা বু পড়বো, এটাও কি পড়বো? বু পড়বো। দিশে পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিশে পেয়েছেন না? মাশাআল্লাহ। কোন কেন কঠিন বস্তু কিছু নাই, অল্প দিমাগ হাজির করে রেখে ইনশাআল্লাহুল আজিজ, অল্প যদি দিমাগ হাজির রাখেন ইনশাআল্লাহুল আজিজ শিখে নেবেন ইনশাআল্লাহুল আজিজ, ঠিক আছে। তো আমাদের কি হয়ে গেল ইনশাআল্লাহুল আজিজ? খারা জবর খারিজের আমরা পড়ে নিছি। আজকে কি পড়বো ইনশাআল্লাহ? উল্টা পেশ ইনশাআল্লাহুল আজিজ আমরা পড়বো, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। আগে কি পড়বো? এটি পড়বো হরফে কি হরফগুলা যে আছে, হরফ মুফরাদাত বলে। হরফকে কি বলে? আলাদা আলাদা হরফে কি বলে? মুফরাদাত। আর এবং মিলা হরফকে কি বলে? মুরাক্কাবাত। তাই আমরা আগে মুফরাদাতে পড়ে নিই, তারপর ইনশাআল্লাহ আজিজ আমরা কি করব? মুরাক্কাবাত পড়বো, ঠিক আছে? তো কি এটা কি হবে তাহলে? এটা কি হবে বলেন তো আমার সাথে সাথে। আমি আমি আগে একবার আমি বলে দিয়ে নেই আলিফের থেকে ইয়া পর্যন্ত, তারপর আপনারা বলবেন, ঠিক আছে? উ, যেমন আমরা হামজা ওয়াও পেশ উ পড়েছিলাম, এভাবে কি হবে এটাও উ, ঠিক আছে? উ, বু, তু, সু, জু, হু, খু, দু, যু, রু, জু, সু, শু, সু, লু, তু, তু। এটা কি? এটা হবে তু, এটা হবে কি? তু, ঠিক আছে? লু, উ, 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 গু, ফু, উ, কু, লু, মু, নু, বু, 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 হু, হু, উ, ইউ এবং you, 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 you বলবো না, ইউ, ইউ না, ইউ এবং ইউ, ঠিক আছে? মাশাআল্লাহ, আপনারা শুনলেন, এখন আপনারা বলেন, আমি বলবো না, ঠিক আছে? আপনারা আগে বলেন, তারপরে ইনশাআল্লাহ আজিজ আমি বলবো, ঠিক আছে? চলেন এটা বলেন, কি হবে এটা? কি হবে? ওয়াও মাদ্দা। এটা কি হবে? ওয়াও মাদ্দা হবে নাকি? উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দা, যেভাবে উল্টা পেশে যেভাবে এটা কি হয়? উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দা। যেভাবে আমরা ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়েছি, এভাবে আমরা কি করব? উল্টা পেশকে এক আলিফ টেনে পড়ব। উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার, ঠিক আছে? চলেন পড়েন, শুরু করেন। মাশাআল্লাহ, বলেন বলেন বলেন, জলদি বলেন। হুম, মাশাআল্লাহ। উ, এটা কি হবে? বু, এটা কি হবে? বলেন বলেন। দু, এটা কি হবে? বলেন বলেন, মাশাআল্লাহ। সু, মাশাআল্লাহ, এটা কি হবে? মাশাআল্লাহ বলেন। জু, এটা কি হবে? হু, শুদ্ধ করে বলবেন। হু কি হবে? হু, হু হু না, হু কোথা থেকে বার হবে? আকসায়ে হালক, ঠিক আছে? তারপরে কি হলো কি? এটা কি হবে? মাশাআল্লাহ বলেন বলেন। হু, খু, খু বলবো না, খু না, হু পুর হবে, ঠিক আছে? হু, হু। তারপরে কি হবে? মাশাআল্লাহ বলেন বলেন, জলদি জলদি। দু, এটা কি হবে?
রু, এটা কি হবে? রু, এটা কি হবে? জু, বলেন বলেন। সু, এটা বলেন। শু, এটা কি হবে? সু, এটা কি হবে? লু। রু, রু বলবো না, কোথায় গিয়ে বার হবে? জিভের দুই দুই পাশের থেকে বার হবে, ঠিক আছে? ও, ও, ঠিক আছে, মাশাআল্লাহ। বলেন, এটা বলেন। তু, এটা বলেন। লু, বলেন বলেন। রু, মাশাআল্লাহ। ও, এটা বলেন বলেন। ফু, এটা কি হবে? ও, এটা কি হবে? কু, এটা কি হবে? লু, এটা কি হবে? বলেন। মু, মাশাআল্লাহ। এটা বলে কি হবে? নু, মাশাআল্লাহ। এটা বলেন। ভু, কি হবে? ভু, এটা বলেন। হু, মাশাআল্লাহ। বলেন। উ, এটা ও আইন না কোনটা? এটা কি হামজা? উ, এটা কি হবে? ইউ এবং ইউ, ঠিক আছে, মাশাআল্লাহ। দেখে নিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এখন আমরা কি করব? মুরাক্কাবাত বলবো। আমরা কি বললাম? মুফরাদাত পড়ে নিলাম, ইনশাআল্লাহ আমরা কি বলবো? মুরাক্কাবাত। এখানে আমাদের যা যা কায়দা হয়েছে, আগে যা যা কায়দা পড়েছে ইনশাআল্লাহ আজিজ, এখানে আমাদের সবকিছু এসে যাবে। আমরা এখানে আপনাদেরকে সব কিছু বলে দেবো, ঠিক আছে? চলেন আমরা শুরু করি। লা হু, লা মধ্যে কি হয়েছে? হরকত। হরকতে কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়। হু, এখানে ওয়া কে নাম? উল্টা পেশ, উল্টা পেশ বরাবর হয় ওয়া মাদ্দা। যেভাবে আমরা ওয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এটাকে আমরা কি করবো? এক আলিফ টেনে পড়বো। কি হবে তাহলে? লা হু, কি হলো? লা হু, কি হলো? লা হু, মাশাআল্লাহ। এটা বলেন। দা হু, দা হু, দা দা হু, দা, কি হলো? দা হু দা, ঠিক আছে। এখন আমরা কায়দা দেখি কি হয়েছে। এখানে কি হয়েছে? কি কায়দা হবে বলেন আমার সাথে সাথে। আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কে এক আলিফ টানিয়া মাশাআল্লাহ পড়িতে হয়। এখানে কি হবে? ভু, এখানে কি হয়েছে? উল্টা পেশ হয়েছে। কি হয়েছে? উল্টা পেশ হয়েছে, ঠিক আছে, উল্টা পেশ হয়েছে। উল্টা পেশে কি করব আমরা? এক আলিফ টেনে পড়বো। কি জন্যে? যে উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দা, যেভাবে আমরা ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এভাবে এভাবে উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো। আর এখানে কি হয়েছে? হরকত। তাহলে কি হবে? দা হু, এ দুটো টানবো, দা হু দা, এটা টানবো না, দা হু দা বলেন, দা হু দা বলেন। মাশাআল্লাহ। চলেন আগে আগে আমরা একবার পড়ে নিব, আগে একবার পরে বানাম করে নিব, তারপর আমরা দেখবো কোথায় কায়দা হয়েছে, তারপর আমরা ফির দুইবার পড়ে নিব, একবার আপনারা পড়বেন, একবার আমি পড়বো, ঠিক আছে? চলেন। র সু রসুলু রসুলু হু রসুলুহু রসুলুহু, ঠিক আছে, ঠিক আছে। এখানে কি হবে? হরকত, হরকত এক, মাশাআল্লাহ। এখানে কি হবে বলেন? ওয়া মাদ্দা, ওয়া সাকিন ডাইনে পেশ ওয়া মাদ্দা, ওয়া সাকিন ডাইনে পেশ ওয়া মাদ্দা, ওয়া মাদ্দা কে এক আলিফ, মাশাআল্লাহ। এখানে লু মধ্যে কি হবে? লু মধ্যে কি হবে? হ্যাঁ, হরকত, কেন পেশ এসেছে। আর হু মধ্যে কি হবে? হু মধ্যে কি এসেছে দেখেন, উল্টা পেশ, উল্টা পেশ বরাবর হয় ওয়া মাদ্দা। যেভাবে আমরা ওয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ে, এভাবে আমরা উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো, মাশাআল্লাহ। ঠিক আছে, বলেন একবার আমার সাথে, রাসূলুহু। দেখেন আমি হাতটা যেখানে অল্প বেশি রাখি ওখানে কি হয়, অল্প বেশি টানবো আমরা, ঠিক আছে। এখানে আমরা দেখেন যে রাসূলুহু, দেখছেন আমি হাতটা যেখানে রাখি ওখানে ভাববেন কি ওখানে কি হয়েছে, মাদ্দা হয়েছে, ঠিক আছে। এটা দিশা পাবেন আপনারা, রাসূলুহু, ঠিক আছে, মাশাআল্লাহ। চলেন আগে। আ ইয়া তু, আয়াতু হু, আয়াতুহু, আয়াতুহু, মাশাআল্লাহ। আমরা কায়দা দেখি আমরা কি হয়েছে। এখানে কি হবে? খারা জবর, খারা জবর বরাবর হয় আলিফ মাদ্দা। যেভাবে আমরা আলিফ মাদ্দাকে এক আলিফ টেনে পড়েছি, এভাবে আমরা খারা জবর এক আলিফ টেনে পড়বো। আর ইয়া মধ্যে কি হয়েছে? ইয়া মধ্যে আলিফ মাদ্দা, কেন? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টানিয়া, বাকি আপনারা বলেন। তারপরে কি হবে? তু, তু মধ্যে কি হয়েছে? হরকত, হরকতে কিভাবে পড়তে লাগে? জলদি পড়তে লাগে। হু, হু কি হয়েছে এখানে? এখানে উল্টা পেশ হয়েছে, উল্টা পেশ বরাবর হয় কিসে? ওয়াও মাদ্দার। যেভাবে আমরা ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এটাকে এক আলিফ টেনে পড়বো। চলেন বলেন এবার আয়াতুহু, আয়া, বলেন আয়া তুহু, আয়াতুহু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন আগে বলি। জু নু জুনু দু জুনুদু জুনুদু হু জুনুদুহু জুনুদুহু জুনুদুহু, ঠিক আছে? বলেন, এখানে কি কায়দা হয়েছে? এখানে পেশ এসেছে, কি হরকত হয়েছে। আর এখানে নুন, ওয়াও সাকিন ডাইনে পেশ, ওয়া মাদ্দা, ওয়া মাদ্দাকে হুম তারপরে এটা কি হয়েছে? দাল পেশ, তো এখানে কি হবে? এটা হরকত হবে, হরকতে জলদি পড়তে লাগে। আর এখানে হু, ও কে কি হয়েছে? এখানে উল্টা পেশ, উল্টা পেশ বরাবর হয় ওয়া মাদ্দার, ওয়া মাদ্দাকে যেভাবে এক আলিফ টেনে পড়বে এইভাবে আমরা কি করব? উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তা কি হলো? জুনুদুহু, জুনুদুহু, বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ। কি হবে বলেন? জুনুদুহু, বলেন একবার, বলেন আমার সাথে, জুনুদুহু, মাশাআল্লাহ। চলুন আগে। তি লা তিলা ওয়া তিলাওয়া তু তিলাওয়াতু তিলাওয়াতু হু তিলাওয়াতুহু তিলাওয়াতুহু, ঠিক আছে? এখানে কি হরকত, এখানে কি হয়েছে? আলিফ মাদ্দা, আলিফ কালি ডাইনে জবর, আলিফ কালি ডাইনে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কে এক আলিফ, মাশাআল্লাহ। ওয়া এবং তার মধ্যে কি হয়েছে? হরকত, হরকত জলদি পড়তে লাগে, ঠিক আছে? তারপরে হু, হু মধ্যে কি হয়েছে? ওয়া কি ওয়া মাদ্দা, কি মধ্যে কি হয়েছে এখানে? উল্টা পেশ, উল্টা পেশ কি হয়? কার বরাবর হয়? ওয়া মাদ্দা। যেভাবে ওয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ে, এভাবে আমরা উল্টা পেশকে এক আলিফ, মাশাআল্লাহ। বলেন আ তিলাওয়াতুহু, বলেন আমার সাথে একবার, তিলাওয়াতুহু, মাশাআল্লাহ। ওয়া রি ওয়ারি সা ওয়ারিসা হু ওয়ারিসাহু ওয়ারিসাহু। কায়দা কি হচ্ছে এখানে? আমরা ওয়াও রা এবং সা মধ্যে কি হবে? হরকত হবে। হরকতে কি করতে লাগে? জলদি পড়িতে হয়, ঠিক আছে? তারপর এখানে কি হচ্ছে? উ উল্টা পেশ হচ্ছে, উল্টা পেশে কি করতে লাগে? এক আলিফ টেনে পড়তে লাগে, উল্টা পেশ বরাবর হয় অমাদ্দাকে, মাশাআল্লাহ। ওয়া রি সা ওয়ারিসা হু ওয়ারিসাহু ওয়ারিসাহু, ঠিক আছে? আগে দেখেন মা ওয়া মা ওয়া জি মা ওয়া জি নু মা ওয়া জি নু হু মাওয়াজিনুহু, বলেন মাওয়াজিনুহু। মা মধ্যে হরকত, ওয়া এখানে কি হয়েছে? আলিফ মাদ্দা, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, ঠিক আছে? এখানে দেখেন, এখানে নতুন একটা এসেছে কি? ইয়াসাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, কি হবে? ইয়াসাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা কে এক আলিফ, টানিয়া পড়িতে হয়, ঠিক আছে? নু মধ্যে কি হবে? হরকত। আর হু মধ্যে কি হয়েছে? উল্টা পেশ। উল্টা পেশ বরাবর হয় কিসের? ওয়াও মাদ্দা। যেভাবে আমরা ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এইভাবে আমরা উল্টা পেশে গো এক আলিফ টেনে পড়ব, ঠিক আছে? আগে চলে চলো, বলেন একবার আমার সাথে, মাওয়াজিনুহু মাওয়াজিনুহু। মাশাআল্লাহ, আগে চলি আমরা। জা আ জা লা জা লা জা আ, এটা কিন্তু আইন। জা আ জা লা জা আলা হু জাআলাহু জাআলাহু, ঠিক আছে? জিম আইন এবং লামের মধ্যে কি হয়েছে? হরকত হয়েছে। হরকতে কি করতে বলে? জলদি পড়িতে হয়, ঠিক আছে? আর এখানে কি হয়েছে? উল্টা পেশ। উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দা। যেভাবে ওয়াও মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এভাবে আমরা কি করব? উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কি হবে? জাআলাহু মা হু মা হু রি মা হু রি ইয়া মা হুরিয়া মা হুরিয়া মা হুরিয়া, ঠিক আছে? মিমের মধ্যে কি হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা। ওয়াও মধ্যে ওয়াও মধ্যে কি হবে? উল্টা পেশ। উল্টা পেশ কি করতে লাগে? এক আলিফ টেনে পড়তে লাগে। কেন? উল্টা পেশ বরাবর হয় ওয়াও মাদ্দার। ওয়াও মাদ্দার যেভাবে এক আলিফ টেনে পড়বো, এটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। বলেন আমার সাথে, মা হুরিয়া মা হুরিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন আমার সাথে বলবেন, ঠিক আছে? চলেন আগে চলে আমরা। গ হু গ হু, কি হবে? গ হু, কি হলো? গ হু না গ হু না গ হু না। এখানে কি হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কে এক আলিফ টানিয়া, মাশাআল্লাহ। ভু হু মধ্যে কি হবে? ওয়াও কি হবে? ওয়া মাদ্দা হবে। ওয়া মাদ্দা তো হবে, কিন্তু কেন উল্টা পেশ বরাবর হয় অ মাদ্দা, তার জন্য কি হবে এখানে? অ মাদ্দা হবে। যেভাবে আমরা অ মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এভাবে আমরা কি করব? এভাবে আমরা কি করব? যে ও কে নাম উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো। বলেন আমার সাথে, গ না, ঠিক আছে? আগে পড়ি আমরা। ক রি করি নু করিনু হু করিনুহু করিনুহু, ঠিক আছে? এখানে কি হবে? ক মধ্যে কি হয়েছে? হরকত। আর রি মধ্যে কি হবে? ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা। বলেন ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নু মধ্যে কি হবে? হরকত। হরকতে কি করতে হয়? জলদি পড়তে হয়। হু মধ্যে কি হবে? উল্টা পেশ। উল্টা পেশ বরাবর হয় ওয়া মাদ্দা। যেভাবে আমরা ওয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এভাবে আমরা উল্টা পেশকে এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? কি হলো তাহলে? ক রি করি নু করিনু হু করিনুহু করিনুহু ঠিক আছে, বলেন একবার করিনুহু। মাশাআল্লাহ। একটা বস্তু দেখেন, আপনাদের কালকে বলেছিলাম, আজকেও একবার বলে দেই যে খাড়া জবর এবং খাড়ি জের এবং উল্টা পেশ বরাবর হয় কার? হরফে মাদ্দার, ঠিক আছে? কিসের? হরফে মাদ্দার। আমরা যদি বরাবর না বলতে পারি যে খাড়া জবর কিসের বরাবর হয় আমাদের যদি মনে না থাকে, এবং খাড়ি জের কিসের বরাবর হয় আমাদের যদি কি থাকে কি না থাকে, দিমাগে যদি আমাদের না থাকে, এবং উল্টা পেশ কার বরাবর হয় যে আমরা বলতে পারি না উল্টা পেশটা কার বরাবর হয়, খাড়িজের কার বরাবর আমাদের মনে না থাকে, তাহলে তাও টেনশন করতে লাগবে না আপনাদের, তাও কি করতে লাগবে না, টেনশন করতে না। আপনারা খালি একটা বস্তু দেশে পাবেন, যেখানে খাড়া জবর এবং খাড়িজের এবং উল্টা পেশ আসবে ওখানে আমাদের কি করতে লাগবে, এক আলিফ টেনে পড়তে লাগবে। আপনাদের এটা বলার জরুরত নাই যে কি হবে, কি কার কি বরাবর হবে, এটা যদি আপনাদের মনে না থাকে টেনশন করার কোনো কোনো দরকার নাই, ঠিক আছে? আপনারা কি ভাববেন যে খাড়া জবর এবং খালিজের এবং উল্টা পেশ যেখানে আমরা দেখবো ওখানে কি করব, ওই হরফটাকে আমরা কি করব, এক আলিফ টেনে করব, ঠিক আছে? দেশে পেয়েছেন? আলহামদুলিল্লাহ। আমি আমি আশা করি যে আপনারা ইনশাআল্লাহ আজিজ আমার ক্লাসটা ভালো করে দিশা পেয়েছেন। আর আপনারা যদি দিশা না পান ইনশাআল্লাহ আজিজ আমাদের কি করবেন, কমেন্টের মাধ্যমে বলে দেবেন, ইনশাআল্লাহ আজিজ আপনাদেরকে আরো ভালো করে বুঝাইতে হবে, ঠিক আছে? আরো ভালো করে ইনশাআল্লাহ আজিজ বুঝাবো। আমি তো আশা করি যে আপনারা আমার ক্লাস যদি কেন হান্ড্রেড পার্সেন্টের ভেতর থেকে আপনারা যদি বিশ পার্সেন্ট या তিরিশ পার্সেন্ট যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহুল আজিজ ইনশাআল্লাহুল আজিজ আমি উম্মিদ করি যে আপনারা কি বুঝে কি হয়ে যাবেন, আমাদের ক্লাস বুঝে যাবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট দেন তাহলে আপনার কি অন্য জায়গায় এবং কেনাম কিতাব খুলতেও জরুরত হবে না, আপনার দেখার কোনো জরুরত হবে না, কি ইনশাআল্লাহ এখানে আমাদের কি হয়ে যাবে, আমাদের কায়দা এবং এবং কি আমাদের সবক ইয়াদ হয়ে যাবে। দেখেন আপনাকে এখান থেকে এখানে যা যা কায়দা আমাদের আগে পড়েছি ইনশাআল্লাহ সব এখানে এসেছে, আর আপনাকে আমি সব বলে দিয়েছি এটা কি হবে কি কি, ঠিক আছে? তো তার জন্য আপনাদের কাছে কি থাকলো, আপনাদের কাছে কি থাকবে যে আপনারা যারা শোনাচ্ছেন না, আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট করছেন, ওরা কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে আমার সাথে কি করেন, জড়িত হন, আপনারা যদি কোরআন শুদ্ধ করতে চান, ঠিক আছে? দেখেন একটা কি হয় যে সব মানুষ ভাবে কি জানেন, আমি যা করেছি সব সত্যি হয়েছে, আমি যা করেছি সব ভালো হয়েছে, কিন্তু না, আপনার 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 থেকে কি আছে সিনিয়র কোনো মানুষ আছে যে আপনার থেকে বেশি জানে, ঠিক আছে? তার জন্য আপনি যদি শোনান কি হবে যে আপনার যে ভুলটা কি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? তা আমি বেশি কথা বলি না, কেননা টাইম বেশি হয়ে যাবে, আপনারা তো বেশি টাইম দিতে পারেন না, বুঝছেন কি? টাইম দিলে গেলে তো ইনশাআল্লাহ আজিজ আমরা আরো স্পিড শিখতে পারতাম, কিন্তু আপনাদের কাছে টাইম নাই, অল্প অল্প করে আমরা শিখবো। আর যে কেনাম উর্দুতে একটা কেনাম আছে যে আমরা যদি এক যে বস্তুর জন্য আমরা কোশিশ করবো ইনশাআল্লাহ আজিজ আমরা ওই বস্তুকে হাসিল করতে পারবো। আর আমরা যদি কি খালি বলতে থাকি, যদি কাজ না করি তাহলে কোনো কাম নাই, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আজিজ আমাদের ক্লাস আজকে আমরা এখানে শেষ করি। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ক্লাসকে কবুল করুক। দোয়া করবেন বেশি বেশি করে আপনারা যেখানে আছেন। আর একটা কাজ করবেন কি, আপনারা কি করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা শিখতে পারছে না, যারা দূরে আছে, যারা কোরআন শিখতে ইচ্ছা আছে, তাদের কি এটা কি করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।